নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনার আদরের সোনামণির জন্য সুন্দর ফ্রক বানাতে চান? এই ভিডিওতে দেখানো হয়েছে 5 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের জন্য আমব্রেলা কাট বেবি ফ্রক। একদম কাটিং থেকে শুরু করে সেলাই পর্যন্ত খুব সহজভাবে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমেই আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, 4টে ফোল্ড করে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মাপটা আমি বলে দিচ্ছি। চওড়ায় কাপড়ের মাপটা নিয়েছি 7.5 ইঞ্চি, আর লম্বায় যে কাপড়ের মাপটা নিয়েছি সেটা হচ্ছে 9.5 ইঞ্চি। এখানে আমি যেই দিক থেকে জোড়াটা আছে সেই দিক থেকে 2 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি, আর 1 ইঞ্চি থেকে এখানে 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। আমি এখানে যে 4.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই 4.5 ইঞ্চি থেকে আমি লম্বাতেও ঠিক 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই সোজাভাবে একটা দাগ টেনে নেব। এই 4.5 ইঞ্চিতে যে দাগ দিয়েছি এখান থেকেও আমি একটা সোজাভাবে দাগ টেনে নিচ্ছি। এখানে রাউন্ড আকারে একটু দাগ টেনে নেব। এই যে 2 ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, আর লম্বায় 2.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। তারপর রাউন্ড আকারে আমি দাগটা টেনে নেব। আমি এখানে কোণ বরাবর একটা দাগ টেনে নিচ্ছি, আর এই যে দাগটা আমার টানা হয়ে গেছে, আমি আবার কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। যে হাতার সাইডটাও কেটে নেওয়া হয়ে গেছে, গলার দিকটাও আমার কেটে নেওয়া হয়ে গেছে, বডি কাটা হয়ে গেছে। দুটো দিকেই আমার কাটা হয়ে গেছে। দাগ বরাবর আমি সাইডটাও কেটে নিচ্ছি। এরপর আমি দুটো ফোল্ড হয়ে গেছে। আমি একটা সামনের পার্ট রেখে দিলাম, আর একটা পেছনের পার্টটা আমি সামান্য একটু হুক করার জন্য কেটে নেব। পেছনে যে হুকটা করব আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে আমি কেটে নেব সামান্য করে। হয়ে গেছে। একদম মাথা থেকে 17 ইঞ্চিতে, এখানে 17 ইঞ্চি নেওয়াই আছে, 17 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। আমি বডির কাপড়টা কেটে নিয়েছি। নিচে ঘেরের জন্য আমি 4টে ফোল্ডে আমি কাপড় নিয়ে নিয়েছি। যেই দিকটা জোড়া আছে সেই দিকটায় আগে আমি চওড়ার মাপটা বলে দিই। চওড়ায় আছে 17 ইঞ্চি আর লম্বা আছে 17.5 ইঞ্চি। এখানে আমি 1 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বেশিতে আমি একটা দাগ দিয়ে নেব। ঠিক মাঝ বরাবরও একই মাপে আমি দাগটা টেনে নিচ্ছি। নেওয়ার পর একটা রাউন্ড আকারে দাগ টেনে নেব। এরপর এখান থেকেই 17 ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। ঠিক একই বরাবর রাউন্ড আকারে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
এরপর এই 17 ইঞ্চিতে দাগ দিয়েছি, আমি এটা রাউন্ড আকারে দাগটা আমি টেনে নেব। রাউন্ড আকারে দাগটা আমার টেনে নেওয়া হয়ে গেছে। রাউন্ড আকারে আমি কেটে নেব। নেওয়া হয়ে গেছে রাউন্ড আকারে। আমার ঘেরের সঙ্গে যে বডিটা আমি কেটে নিয়েছি, এই যে একদম মাপে মিলে গেছে। এরপর আমি এই যে হুক করার জন্য যে করে নিয়েছি, আমি হুক পট্টিটা জুড়ে নিচ্ছি। এই যে আমার হুক পট্টি হয়ে গেছে। আমি এবার কাঁধ আর এই দু সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। গলার পট্টিটা ঠিক এইভাবে পুরোটা সেলাই করে তারপর আমি সোজা এইভাবে মুড়ে নেব। আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মাপটা আমি বলে দিচ্ছি 13.5 দুদিকেই, চওড়াতেও লম্বাতেও আমি 13.5 নিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে আমি 4 ভাঁজের ভাঁজ করে নেব। আমি একসঙ্গেই দুটো হাতার কাপড় নিয়েছি, 4টে ভাঁজ করার পরে 8টা টুকরো হয়েছে। আর যেই দিকটা জোড়া আছে এবার মাপ দিয়ে আমি কেটে নেব। এরপর আমি এখান থেকে 7 ইঞ্চি থেকে 2 সুতো কমে আমি দাগ দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে মাঝ বরাবর আমি 7 ইঞ্চি থেকে 2 সুতো কমে আমি রাউন্ড করে আমি দাগটা দিয়ে নেব। 7 ইঞ্চি থেকে 2 সুতো কম পুরোটাই দাগটা দিচ্ছি রাউন্ড আকারে। এরপর আমি এই রাউন্ড বরাবর আমি কেটে নেব। রাউন্ড আকারে আমার কাটা হয়ে গেছে। এই মিডিলে আমি যোগ চিহ্নের মধ্যে দুটো দাগ দিয়েছি, মিডিল বরাবর দাগটা টেনে নিই। হাতটা কেটে নেওয়ার জন্য আমি সাইড আগেই সেলাই করে নিয়েছি। তারপর আমি হাতার মাপটা রাউন্ড করে আমি দেখে নেব কত মাপ আছে। হাতার মাপটা আমার 12 ইঞ্চি এসছে। আমি এবার 12 ইঞ্চি থেকে আমি 4 ভাগে ভাগ করব। এই মাঝ বরাবর থেকে 3 ইঞ্চি আসছে। এরপর আমি এই মিডিল থেকে আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই 3 ইঞ্চিকে আমি আবার হাফ করে নেব, তাহলে 1.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। এইদিকেও আমি 1.5 ইঞ্চিতে দাগটা দিয়েছি, 1.5 ইঞ্চি থেকে আমি এই দিকটাতেও আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আমি রাউন্ড আকারে 1.5 ইঞ্চি করে আমি চারিদিকে দাগটা দিয়ে নেব। আমি মাপ নিয়ে রাউন্ড আকারে দাগটা দিয়ে নিয়েছি। এবার ভাঁজ করে আমি এই রাউন্ড আকারে আমি কেটে নেব।
দুটোই রাউন্ড আকারে কেটে নেওয়া হয়ে গেছে। দুটো হাতই রাউন্ড আকারে কেটে নেওয়া হয়ে গেছে। আমি হাতাটাকে ভাঁজ করে নিই, ছোটো দিকটা নিচের দিকে হবে আর বড় দিকটা ওপর দিকে হবে। আমি ভাঁজ করে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপরে দুদিকেই আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপর আমি হাতের সঙ্গে মিলিয়ে দেখব মিলে গেছে কিনা। হাতের সঙ্গে আমার একদম মিলে গেছে। এরপর আমি সেলাইটা করে নেব। জোড়া হয়ে গেছে। আমি আবার হাতার সাইডটা আমি রাউন্ড করে সেলাই করে নেব, মুড়ে সেলাই করে নেব। এরপর আমি নিচের ঘেরটা আমি জুড়ে নেব। এভাবে উল্টো করে ধরে এভাবে রাউন্ড করে সেলাইটা করে নেব। জোড়া হয়ে গেছে। এরপর আমি নিচটা ওইভাবে মুড়ে নেব, পুরোটা মুড়ে নেব। আমার আমব্রেলা কাট ফ্রক তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।